মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা চার, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে, এমন স্লোগানে বিভিন্ন ভয়ভীতির মধ্য দিয়ে এবার সুনামগঞ্জে শেখ হাসিনার প্ল্যাকার্ড হাতে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। রক্তে
মুজিব তোমায় দেখতে পাই লাল সবুজের পতাকায়, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। প্রিয় ভিউয়ার্স, যত সময় যাচ্ছে বড় হচ্ছে আওয়ামী লীগের মিছিল। কোনো কিছুকেই যেন পাত্তা না দিয়েই বুড়ো আঙ্গুল দেখিয়ে একের পর এক সফল মিছিল করতে সক্ষম হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সাম্প্রতিক সময়ে তাদের এমন উপস্থিতি দেখে ধারণা করা যায় আওয়ামী লীগের বিজয় হয়তো আর বেশি দূরে নয়।
লেগেছে রে লেগেছে। রক্তে।